দুঃখের কথা কি বলবো, স্বপ্ন একটা দেখেছিলাম, তা পূরণ হলো না। বিয়ের আগে স্বপ্ন দেখেছিলাম যে বউয়ের টাকায় বসে বসে খাবো, কি আশ্চর্য, এখন উল্টো হয়ে গেছে। দেখছি বউ সেই ভাবনাটা ভেবে রেখেছে, সে এসে বলছে আমিও স্বপ্ন দেখেছি যে তোমার টাকায় বসে বসে খাবো আর তুমি রোজগার করে আনবে, আমি খাবো। তাই বলছি বন্ধুরা, এরকমই বউ চালাতে হলে টাকার দরকার। যাই হোক, কথা বাড়াবো না, আপনাদের উপহার দেবো বলে একটা নতুন গান নিয়ে চলে এসেছি। শুনুন গানটি কেমন লাগে।
লা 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 হা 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 হা। আমি কত বেশি ভালোবাসি তোমাকে, মরণের পরে তুমি বুঝবে। আমি কত বেশি ভালোবাসি তোমাকে, মরণের পরে তুমি বুঝবে। চোখের আড়ালে চলে যাব যেই দিন, জানি তুমি নাম ধরে আমাকে ডাকবে। আমি কত বেশি ভালোবাসি তোমাকে, মরণের পরে তুমি বুঝবে। শ্রেষ্ঠ তোমাকে আমারই করে গড়েছে বড় বেশি যত্ন করে। শ্রেষ্ঠ তোমাকে আমারই করে গড়েছে বড় বেশি যত্ন করে। স্বর্গ হতে এলে তুমি বলে রে হৃদয়, হাজারো বছর ধরে ছিল পরিচয়। জানি এ কথাটি একদিন বুঝবে, সেই দিন তুমি ভালোবাসবে। চোখের আড়ালে চলে যাব যেই দিন, জানি তুমি নাম ধরে আমাকে ডাকবে। আমি কত বেশি ভালোবাসি তোমাকে, মরণের পরে তুমি বুঝবে। লা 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 লা। গড়েছিল তাজমহল ভালোবাসাতে, কজন পারে বলো মমতাজ হতে। গড়েছিল তাজমহল ভালোবাসাতে, কজন পারে বলো মমতাজ হতে। হৃদয়ের লেখা নাম যায় না মুছে, ভালোবেসে যে সেই জেনেছে। জানি এ কথাটি একদিন বুঝবে, মমতাজ হয়ে ভালোবাসবে। চোখের আড়ালে চলে যাব যেই দিন, জানি তুমি নাম ধরে আমাকে ডাকবে। আমি কত বেশি ভালবাসি তোমাকে, মরণের পরে তুমি বুঝবে। ও মরণের পরে তুমি বুঝবে। ও মরণের পরে তুমি বুঝবে।